আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা জিনিস দিয়ে ভিডিওটা শুরু করেছি। যদিও আমার পর্তুলিকা বেশি ভালো লাগে, আর দেখতে পারছেন কি সুন্দর ফুটে আছে। এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু আমি অনেক দিন অপেক্ষা করেছি আর অনেক কষ্ট করেছি। বসে থাকলে কোনো কিছুই হয় না। এমনিতে গাছ লাগানো, গাছের পরিচর্যা করা খুবই কষ্টের কাজ। এর থেকে বেশি কষ্টের কাজ হচ্ছে ছাদ বাগান করা। ছাদ বাগানে একটা গাছ ওঠানো, সেই গাছ থেকে ফল তোলা, সেটা মানে খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। যারা ছাদ বাগান করে তারা তো জানে। ছাদ বাগান করতে যতই কষ্ট হোক না কেন, যখন নিজের হাতে এরকমভাবে ফল তোলা হয়, হয়তো একটা ফুল দেখলাম, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। যারা আমরা বাগান করি তারাই বুঝতে পারবো এই ব্যাপারটা। তো যাই হোক, অনেক দিন পর একসাথে চারটা ড্রাগন তুললাম। গাছ থেকে নিজের হাতে ফল তোলার অন্যরকম একটা আনন্দ। তবে ড্রাগন গাছের পরিচর্যা করা খুবই কঠিন কাজ। যখনই ড্রাগন গাছের পরিচর্যা করেছি তখনই হাতে কাটা ফুটেছে। গোলাপ গাছ, ড্রাগন গাছ, আমি যখন এই গাছগুলোর পরিচর্যা করতে যাই তখন মানে খুবই কষ্ট হয়, একদম হাতটা ছিলে যায়। যখন এই গাছ থেকে ফুল অথবা ফল দেখি তখন খুব ভালো লাগে, কষ্ট ভুলে যাই। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন। অনেকে আছে উল্টাপাল্টা কমেন্ট করেন। গত ভিডিওতে আমি পুঁইশাক রান্না করছিলাম না, তারপরও একজন আপু কমেন্ট করছে পুঁইশাক রান্না খুব সুন্দর হয়েছে। এরকম উল্টাপাল্টা কমেন্ট আপনারা কেন করেন? আমি ভিডিওতে দেখাই একরকম আর আপনারা কমেন্ট করেন আরেক রকম, এটা কিন্তু খুবই খারাপ। আর কে কতটুকু ভিডিও দেখেন সেটা কিন্তু আমি বুঝতে পারি। আর যেহেতু আমার ভিডিওতে তেমন কোনো লাইক হয় না আর ভিউজ তো নেই বললেই চলে, সেজন্য বোঝা যায় যে আপনারা লাইক করেন কিনা সেটাও বুঝি, আবার ফুল ওয়াচ করেন কিনা সেটাও বুঝি। আজকের ভিডিওটা খুবই ছোট, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা একদম 16-17 মিনিট ভিডিও আপলোড করেন তাদের ভিডিও কিন্তু দেখার চেষ্টা করি সম্পূর্ণভাবে। যাই হোক, অনেক কথা বললাম। আপনাদের এতক্ষণ আমি ড্রাগন ফলগুলো দেখাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে। বাজারে ড্রাগন ফলগুলো কিন্তু এরকম দেখতে হয় না, একদম মসৃণ, দেখতে খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাজারে এখন খুবই কম দামে ড্রাগন ফল পাওয়া যায়, কিন্তু আমার নিজের বাগানের ড্রাগন ফল অন্যরকম, সার মুক্ত। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।